এত সিম্পল একটা তরকারি দিয়ে যে এত মজা করে ভাত খেতে পারবো সেটা কল্পনাও করি না। এটা তো আমার কাছে একদমই বেস্ট ছিল, মাছ মাংসকেও এটা হার মানাবে। এত মজার একটা তরকারি দিয়ে তো ভাত খেয়ে আজকে আমার মন আর পেট দুটোই ভরে গেছে। আসসালামু আলাইকুম। মাসের শেষ, এদিকে তো ফ্রিজে মাছ মাংস কিছুই নেই, শুধু একটা ডিম পেলাম খুঁজে ফ্রিজে। তো একটা ডিমই আজকে রান্না করব আর এটা দিয়ে আমাদের হয়ে যাবে। তো প্রথমেই আমি এখানে কিছু মসুর ডাল নিয়েছি, এখন এগুলোকে ভিজিয়ে রেখে দিব। আর অন্যদিকে আমি এখানে দুটো আলু নিয়েছি, এখন আলু দুটোকে আমি ছিলে নিব। কপাল কতটা খারাপ হলে এরকম হয়, কেটে দেখি আলুর ভিতরটাও নষ্ট হয়ে গেছে। তো কি আর করা, যতটুকু পারবো ততটুকুই কেটে নিব। আলুগুলো আমার কাটা হয়ে গেছে। আর অন্যদিকে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো ভিজে ফুলে গেছে অনেকটাই। এখন আমি এই ডালগুলোকে সুন্দর মতো বেটে নিব পাটায়। আসলে মাসের শেষের দিকে একটু ঝামেলাতেই পড়তে হয়, ফ্রিজে তেমন কোনো মাছ মাংস থাকে না, আর আজকে দেখি তেমন কোনো সবজিও নেই। তো ভাবলাম আজকে আমি ডাল দিয়ে ডিম দিয়ে এই রেসিপিটা করে ফেলি, এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। ডালগুলো আমার বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর অন্যদিকে আমি এখানে কিছু পেঁয়াজ, জিরা, এলাচ আর গোলমরিচ নিয়েছি, এগুলোকেও আমি এখন বেটে নিব। আসলে মশলা কিন্তু বাটতে একটু কষ্টই হয়, কিন্তু বাটা মশলা তরকারি খেতে কিন্তু অনেক মজার হয়, যার কারণে কষ্ট হলে একটু চেষ্টা করি বেটে তারপরে খাওয়ার জন্য। তো মশলাটাও এখানে বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর অন্যদিকে যে ডালটা বেটে রেখেছিলাম সেটার ভিতরে ডিমটা ভেঙে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি, শুকনো মরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লবণ। সব কিছু দিয়ে এখন আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নিব। এখানে আমি সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশাচ্ছিলাম আর খুব সুন্দর একটা ঘ্রাণ আসছিল। আর অন্যদিকে একটা বাটিতে আমি তেল মাখিয়ে নিয়েছি, এখন আমি সেই বাটিটার ভিতরে এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এখন আমি একটা চামচ দিয়ে মিশ্রণটাকে খুব ভালোভাবে একটু সমান করে দিচ্ছি চারো সাইডে, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলায় আগে থেকেই একটা পাতিলে আমি পানি দিয়ে স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তার ভিতরে আমি বাটিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য অপেক্ষা করব। বিশ মিনিট পর আমি বাটিটা তুলে নিয়েছি। আর এই যে দেখেন, ডিম ডালের বড়াগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, একটুও ভেঙে যায়নি। এখন আমি অন্য একটা কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে সবগুলো ডালের বড়া এখানে দিয়ে আমি ভেজে নিব, একটু লাল লাল করে ভেজে নিব। এক পাশ হয়ে গেলে আমি অন্য পাশ উল্টে পাল্টে ভেজে নিব। একটু সময় নিয়ে আস্তে আস্তে এই কাজটা করতে হবে। তো আমার সবগুলো বড়া এখানে ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে তুলে নিচ্ছি। তারপর কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু হালকা ভেজে নেব। তারপর যে মশলাগুলো বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে একটু ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি সাথে এখানে আদা রসুন বাটা। সবকিছু হালকা একটু ভেজে এখানে সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব সব গুঁড়ো মশলা, হলুদ, মরিচ আর ধনিয়া, লবণ সব একসাথে ভালোভাবে আমি এখন কষিয়ে নিব। আর মশলাটাকে একটু আমি সময় নিয়ে কষিয়ে নিব। এখানে আরও একটু পানি দিয়ে দিয়েছি আমি মশলাটাকে কষানোর জন্য। মশলা থেকে যখন তেল বের হয়ে যাবে তখন কেটে রাখা আলুও দিয়ে দিচ্ছি। এখন সবকিছু নেড়েচেড়ে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
দশ মিনিট পর ঢাকনাটা তুলে আবারও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে আমার আলুগুলো কষানো হয়ে গেছে আর খুব সুন্দরভাবেও সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। আর তার উপরে আমি এখানে ডিম আর ডালের বড়াগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। একটু সাবধানে এখানে নেড়ে চেড়ে দিতে হবে। তরকারিটা আমি আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আর এই তো আমার তরকারিটা রান্না করা প্রায় হয়ে গেছে। আর উপর দিয়ে আমি এখন কিছুটা ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি, যেটা স্কিপ হয়ে গেছে। আর তরকারিটা রান্না করা শেষ করে আমি এখানে খেতে বসেছি। তো এই ছিল আমার আজকের একটা ডিম দিয়ে ডাল দিয়ে তরকারি। তো কেমন লেগেছে আমার এই ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।